Welcome to India. Finally ইন্ডিয়ায় ঢোকার সৌভাগ্য হলো। আমি এখন দিনাজপুরের হিলি স্থল বন্দরে দাঁড়িয়ে আছি, যেখান থেকে পাসপোর্ট ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে মানুষজন পারাপার হয়। পুরো ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকুন, কারণ আজকের ভিডিওটা অনেক জোশ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি, কারণ আজকে আমি একদম ইন্ডিয়ার খুব কাছে চলে আসছি। আমার পিছনে যে বাড়িঘর এবং রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন, এই সবকিছু ইন্ডিয়ার মধ্যে অবস্থিত। আর একটু ক্লিয়ার করে বলি, মানে আজকে আমি দিনাজপুর হিলি স্থলবন্দরে চলে আসছি। আমাদের দিনাজপুরের মানুষজন ইন্ডিয়া যেতে হলে এই স্থলবন্দরে আসতে হবে। এখানে অনেকগুলা অফিস কক্ষ রয়েছে, এগুলাতে কাগজপত্র ঠিক করে অনেক ঝামেলাঝাটি ফেস করে ইন্ডিয়ায় ঢুকতে হয়। এখানে সাইনবোর্ডে লেখা ছিল, সীমান্তের একশো পনেরো গজের ভিতরে পাসপোর্ট ব্যতীত চলাচল বা প্রবেশ নিষেধ। এছাড়া স্থলবন্দরের চারপাশে ফাস্টফুডের দোকানও ছিল কয়েকটা। এই জায়গা থেকে রেল লাইনের ভিতর সহজে কাউকে যেতে দেয় না। আমাদের এই সাইডে প্লাস ওই সাইডে অনেক প্রতিরক্ষা বাহিনী ছিল, যারা সবসময় এগুলো পাহারা দেয়। আমার মতো অনেকেই ঘুরতে আসছে। এ পাশ থেকে দাঁড়িয়ে ওই পাশের ইন্ডিয়া খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর মাঝখান দিয়ে ছিল একটা বিশাল রেল লাইন। এছাড়া এখানে সাইনবোর্ডও লাগানো ছিল, সব জায়গায় লেখা পাসপোর্ট ছাড়া প্রবেশ নিষেধ। দূর থেকে ইন্ডিয়ার বিএসএফ দের দেখতে পাচ্ছিলাম, তারা পাহারা দিচ্ছিল। এই যে ব্যাগ ব্যাটালি নিয়ে যাচ্ছে এই ভাইয়াগুলো, এদের মূলত কাজ যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবে তাদের ব্যাগগুলো বহন করে ওই পাশে নিয়ে যাওয়া, মানে কুলির ভূমিকা পালন করে। এই যে দেখতে পাচ্ছেন এখন ইন্ডিয়ার ট্রেন চলে আসলো। ট্রেনটা অনেক বড় ছিল। এই ট্রেনটি ইন্ডিয়া থেকে ঢাকায় যাবে মনে হয়, মানে পাসপোর্ট ভিসার মাধ্যমে যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাতায়াত করবে তাদের জন্য এই ট্রেনটি। আমার এই তথ্যগুলো ভুল হলে একটু কমেন্টে বিস্তারিত বলে দিয়ে যাবেন। তারপর দেখলাম বাংলাদেশের মালবাহী গাড়ি এখানে সারি সারি দাঁড়িয়ে আছে, এগুলো এখন ইন্ডিয়ায় যাবে। গাড়িগুলোতে লেখা ছিল রপ্তানি কাজে নিয়োজিত, তাই বলা যায় বাংলাদেশ থেকে কোনো মালামাল ইন্ডিয়া নিয়ে যাওয়া হচ্ছে। এখানে এই আনসার গুলো কর্মরত ছিল। আমি ওনাদের বলেছিলাম আমাকে একটু ইন্ডিয়ার ওই প্রান্তে যাওয়ার সুযোগ করে দিন। আঙ্কেল গুলো খুব ভালো ছিল, আমাকে রেল লাইনের ওই প্রান্তে যাওয়ার অনুমতি দিয়েছিল। তারপর আমি রেল লাইন পার হয়ে ইন্ডিয়ায় ঢুকে গেলাম। আর আমার পিছনে লেখা ছিল welcome to India Hili Dakshin Dinajpur, মানে আমাদের দিনাজপুরের পাশে ভারতের দক্ষিণ দিনাজপুর রয়েছে। আর ঢুকে দূরে দেখতে পাচ্ছিলাম এগুলাতে বাংলাদেশ থেকে ব্যাগ বা জিনিসপত্র যেগুলো নিয়ে যাওয়া হচ্ছিল এখানে চেকিং করা হচ্ছিল। তারপর সাইডে লেখা ছিল welcome Bangladesh Hakimpur উপজেলা, মানে এটা হাকিমপুর থানার মধ্যে অবস্থিত। যদিও এখানে ভিডিও করতে অ্যালাউ নাই, কিন্তু আমরা ছবি তোলার কথা বলে চুপ করে ভিডিও করছিলাম। আর উপরে একজন বিএসএফ বসেছিল, উনি মনে হয় এখানে পাহারা দেয়। আর আমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝখানে, মানে আমার হাতের ডান পাশে বাংলাদেশ এবং বাম পাশে ইন্ডিয়া। যাই হোক, খুব ভালো লাগলো ইন্ডিয়ায় ঢুকতে পেরে। তবে খুব শীঘ্রই পাসপোর্ট ভিসার মাধ্যমে ইন্ডিয়ায় ঘুরতে যাব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।